রিয়াল মাদ্রিদের প্রথম ম্যাচে কোনো সমকামী ঢুকতে পারেনি রিয়াল মাদ্রিদের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে খেলা দেখতে। প্রকাশ্যে এই পর্যন্ত অনেক ক্লাব এসব মানুষদের সাপোর্ট দিয়ে গেলেও রিয়াল মাদ্রিদকে অফিসিয়ালি কখনো এই শ্রেণীর মানুষদের সাপোর্ট করতে দেখা যায়নি। কারণটা অবশ্য পরিষ্কার, এই সিজনে রিয়াল মাদ্রিদ সমকামী সাপোর্টারদের কাছে টিকিট বিক্রি করবে না বলে জানিয়েছে রিয়াল মাদ্রিদ। আর এই খবরটি ফ্যাব্রিজিও রোমানো তার ওয়ালেও শেয়ার দিয়েছে। তবে এই খবরটা কতটা সত্য তা নিয়ে একটু আলাপ আলোচনা করা যাক। প্রথমেই বলে নেই, এমন একটি খবর হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় যেমন facebook, থ্রেডস, ইনস্টাগ্রাম সহ নানা জায়গায় খবরটি দ্রুত ভাইরাল হলেও ক্লাবের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা পাওয়া যায়নি। বর্তমান সময়ের ইউরোপিয়ান ফুটবলে এই জাতীয় মানুষদের আন্দোলনকে ওপেনলি সমর্থন জানানোর অনেকটা প্রচলিত নিয়ম হয়ে গেছে। প্রিমিয়ার লিগ, বুন্দেসলিগা, লিগ ওয়ান সহ প্রায় সব টপ লিগেই জুন মাসের প্রাইড উইক কিংবা নির্দিষ্ট ক্যাম্পেইনে রংধনুর সাইন ব্যবহার করা হয়। ক্যাপ্টেনদের আর্মব্যান্ডে সাত রঙের ব্যাজ, গ্যালারিতে টিফো কিংবা ক্লাবগুলোর অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে প্রাইড পোস্ট সবই ফুটবলের মূলধারায় এই শ্রেণীর মানুষের দৃশ্যমানতা বাড়িয়েছে। কিন্তু রিয়াল মাদ্রিদ সবসময় এই ধারার বাইরে থেকেছে। প্রাইড মাসে অন্য ক্লাবগুলো যখন লোগো বা কভার ছবিতে রংধনুর ছোঁয়া দিচ্ছিল, তখন রিয়াল নীরব থেকেছে। তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মে কখনোই এ সংক্রান্ত কোনো প্রচারণা দেখা যায়নি। এমনকি গ্যালারিতে এসব পতাকা ও টিফো থাকা সত্ত্বেও ক্লাবের তরফ থেকে এ নিয়ে আলাদা কোনো প্রতিক্রিয়া বা সমর্থন মেলেনি। শুধু ক্লাব নয়, খেলোয়াড়দের দিক থেকেও রিয়ালের বর্তমান বা সাবেক কোনো বড় তারকাকে তেমন কিছু করতে দেখা যায়নি। Cristiano Ronaldo, Sergio Ramos, Luka Modric, Karim Benzema থেকে শুরু করে বর্তমান তারকা ভিনিসিয়াস জুনিয়র কিংবা বেলিংহাম কারো পক্ষেই এ বিষয়ে প্রকাশ্যে কোনো অবস্থান নেওয়ার নজির নেই। ফুটবল বিশ্লেষকরা মনে করেন, রিয়াল মাদ্রিদের এই নীরবতা আসলে একটি সচেতন কৌশল। ইউরোপের বাইরে এশিয়া ও মধ্যপ্রাচ্যে ক্লাবটির বিপুল ফ্যানবেজ রয়েছে, ফলে সামাজিক বা রাজনৈতিক ইস্যুতে সমর্থন দিলে ক্লাবের প্রতি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। সেই ঝুঁকি এড়াতেই ক্লাব ও খেলোয়াড়েরা এ প্রসঙ্গে দূরত্ব বজায় রাখেন। তাই যখনই রিয়ালের নামে এ সংক্রান্ত কোনো খবর ছড়ায়, তা দ্রুত মানুষের নজর কাড়ে। অনেকের কাছে এটি বিশ্বাসযোগ্য মনে হয়, কারণ তাদের পূর্ববর্তী অবস্থানই ছিল নীরবতা। ইউরোপের ক্লাবগুলোর এসব প্রমোট করার একটি বড় কারণ হতে পারে এইসব কমিউনিটি থেকে পাওয়া স্পন্সর এবং অন্যান্য বিষয়াদি। সাধারণত একটি ব্র্যান্ডের স্পন্সর চুক্তি থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। শর্ত হলো তাদের প্রমোশন করতে হবে। রিয়ালের মতো ক্লাবের অন্তত টাকার জন্য এসব করার প্রয়োজন আছে বলে মনে হয় না। সব মিলিয়ে ইউরোপের সবচেয়ে সফল ক্লাব হওয়া সত্ত্বেও রিয়াল মাদ্রিদ বা তাদের খেলোয়াড়েরা কখনোই প্রকাশ্যে এই দলকে সমর্থন করেনি। আসলে যদি এরকম কিছু হয়ে থাকে, তাহলে সেটা কি ভালো হয়েছে নাকি খারাপ?